আজ তোমাদের সাথে একটা লং ভিডিও শেয়ার করব, সেটা হলো আমার ঐশানীর জন্মদিনের ভিডিও। ঐশানীর জন্মদিন উপলক্ষে আমাদের এবারেও একটা ছোট্ট প্রয়াস ছিল, সেটা হলো প্রতি বছরের মতো এই বছরও আমরা এই ভালো স্পেশাল দিনগুলোতে যেরকম নিজেরা ভালো ভালো রান্না করে খাই, আনন্দ করি সবার সাথে, তেমনই এই গরিব মানুষগুলো এবং ছোট ছোট বাচ্চাগুলোর মুখে যদি একটু হাসি ফোটাতে পারি, তো সেটাই চেষ্টা করেছিলাম। তো মানে প্রতি বছর আমরা কিনে দিই, কিন্তু এবারে আমার মাম্মার পাপাকে বলার পর ওরা দুজনেই বলেছে না, কিনে কিছু দেওয়া হবে না, যা করব আমরা নিজেদের হাতে। মানে তোমাদের কি বলবো, সকাল সকাল উঠে দুজনেই এই গরমের মধ্যে সব রান্না নিজেদের হাতে করেছে, আর সব প্যাকিং করা থেকে শুরু করে সব কিছু। আমি আমার বাচ্চা যেহেতু ছোট, আমি কিচ্ছু করতে পারিনি। এই যে বাচ্চাদের চকলেট রেডি করা, এগুলো সব আমরা প্যাকেটগুলো রেডি করে করে দিয়েছি। দেখো এই যে আমরা দিচ্ছি, আর এদের মুখের এই সুন্দর হাসি, তোমাদের কি বলবো। এই ভিডিওটা করা এই জন্যই আহ যাতে করে যে মানে তোমরাও যদি এরকম ছোট ছোট সুন্দর মুহূর্তে তোমরা এদের পাশে দাঁড়াতে পারো, দেখবে খুব ভালো লাগবে। রাতে কেক কাটার জন্য এইটুকুনি ডেকোরেশন করেছিলাম, মেয়ের জন্মদিন বলে কথা। আর ম্যাডাম এসে গেছে, বসে গেছে কেক কাটার জন্য তৈরি।
জ্বালেনি ওটা, ওই জন্যই ও।
আর ঘড়ির কাঁটা তখন বারোটা বাজে।
এই দাঁড়া দাঁড়া, কে দেখো ফু দিচ্ছে দেখো।
এই যে, আর কি হাসি, মানে একটুও ওর মনে হচ্ছে না যে ঘুম পাচ্ছে বা কিছু, এত খুশি হয় ও কেক কাটতে ভালোবাসে, আর ফু দিয়ে ও কেকটা কাটবে ঠিক।
ফু দাও, ফু দাও,
ভীষণ এনজয় করছিল।
ফু দাও, ফু দাও, ফু দাও।
ফু দাও।
তুমি ফু, ও ফু দিচ্ছে, তুমি ফু দিয়ে নিবে দাও,
আরে গান কর, গান কর। Happy birthday
Birthday to you,
করো করো to you.
নিবে দাও। হ্যাঁ,
happy birthday
birthday to you, happy
Happy birthday
Oishani
birthday dear
Oishani, happy birthday to you.
birthday.
you.
Clap clap clap, একটু ধরো সুমন, ধরো
পাখাটা চালিয়ে দে, কি গরম।
এসিটা একদম
ধরো, কাটো।
হ্যাঁ, কাটো কাটো,
বাবাকে ডাকো, বাবাকে ডাকো, বাবা হাতটা
কাটো কাটো কাটো।
বাবাকে ডাকো, বাবাকে ডাকো।
দাও।
হ্যাঁ,
বাবাকে দেখা যাচ্ছে না তো, বাবাকে একটু ক্লোজ আসতে হবে।
এই হ্যাপি বার্থডে।
বাবা যাবে সে।
আর এই কেকটা দিয়েছিল মামন্দি, কি সুন্দর হয়েছে তাই না? মেয়ের জন্মদিনের দিন সকালবেলা দেখি উঠেই বাইরে বৃষ্টি হচ্ছে। ভাবলাম আদ্যামার মন্দিরে হয়তো পুজো দিতেই যাওয়া হবে না, তো ঘরের ঠাকুরকে সকাল সকাল পুজো দিয়ে নিলাম, তারপরে রেডি হয়ে নিলাম। বৃষ্টি থেমেছে, কর্তামশাইয়ের সাথে তিনজনেই আমরা বেরিয়ে পড়লাম পুজো দিতে। তো মনটা যেন কিন্তু কিন্তু করে যদি আদ্যামার মন্দিরে পুজো না দিতে যেতে পারি। তোমাদের হয়তো আগের ব্লগেও আমি বলেছিলাম যে আমাদের প্রত্যেকটা অকেশনে আমরা আদ্যামার মন্দিরে পুজো দিতে যাই। তো পুজোটা দিলে আমাদের মানে কি বলবো মনের শান্তি হয় আর কি।
তারপরে বাড়ি চলে এলাম। বাড়ি এসেই মেয়েকে স্নান করিয়ে দিলাম। এই যে স্নান করতে গিয়ে কি হাসি, খুব এনজয় করছে গোলাপ দিয়ে স্নান করাচ্ছি বলে। তো তারপরে আমি ওর মানে সন্ধেবেলা এরকম ভাবে মানে ডেকোরেশনটা আমি নিজেই করেছিলাম, যেহেতু খুব একটা জানি ভালো হয়নি, কারণ আমার ভাইয়েরও অফিস ছিল, ও একটু হেল্প করে, কেউ আমাকে হেল্প করেনি। তো যাই হোক, তো এটা হচ্ছে আমার মেয়ের মানে দুপুরবেলার লাঞ্চ, কিন্তু কোনোটাই ও খায়নি।
হ্যালো, ভাতু খাও, ভাতু ভাতু ভাতু।
এই যে ও ধরেছে চিপসের প্যাকেট, আর ওদিকে হচ্ছে কি ছিল মাজা। ও এইসব নিয়ে টানাটানি করছে, ও কিছুতেই খাবে না।
এইগুলো নয়, দেখো চিপস
আর ওর মাম্মাম বলে দিচ্ছে, আর এদিকে ওর মেমো, দুজনে মিলেই বলছে, কিন্তু কিছুতেই ও কিছু খাবে না।
ফ্রাই, এটা ব্যানানা ফ্রাই, এটা ব্রিঞ্জাল ফ্রাই, এটা মাটন, এটা প্রন ফ্রাই,
খাও খাও,
এটা সুইটস, এটা কার্ড। এই পড়ে পড়ে বিছানায় পড়বে, ছেড়ে দাও ছেড়ে দাও, যা হাতটা দিয়ে আসো যা।
পড়বে পড়বে, ছেড়ে দাও, ছেড়ে চলো, ওটাই নেবে।
দুপুরে তো ঐশানি কিছুই খাওয়া হলো না। এদিকে মেমো আর মামামের সাথে বসে গিফট আনপ্যাক করছে,
এই যে ঘরে, এই তো
আর এদিকে ওপরে খাওয়া দাওয়ার পর্ব চলছে। সন্ধেবেলা কেক কাটার জন্য তৈরি ঐশানি রেডি হয়ে বসে পড়েছে।
করে দি,
আর এই ড্রেসটা আমি আর ওর বাবা দুজন মিলে দিয়েছিলাম, আর সবাই ওকে একে একে আশীর্বাদ করছিল।
আশীর্বাদ করে দাও। এ এটা কি? আশীর্বাদ করেছো?
না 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 না, নো ঝগড়া।
এই যে দাদান করে দিচ্ছে,
মা কোথায় গেল? মা আসো আসো। এই, আমি পঞ্চাশ টাকা দিতে পারবো।
আশীর্বাদ করে দাও। সবসময় টাকা দিতে হবে।
এই ড্রেসটা ম্যাচিং করেই আমি এই যে দেখছো ডলটা বসে রয়েছে কেকের ওপরে, ওইটা ম্যাচিং করেই করেছিলাম, যাতে মানে আর কি মেয়ের ড্রেসটাও হোয়াইট আর ওই কেকের ওপর যে বসে রয়েছে।
ফু দাও, ফু দাও, ফু দাও,
তো কেমন লাগছে, কেকটাও কেমন হয়েছে অবশ্যই জানাবে।
ওর দিকে দাও,
এই কেক কাটিং এর পর্ব চলছে।
ফুটা দিয়ে দি।
এই সুন্দর মুহূর্তগুলো সব ভিডিও করে রাখছি, ও বড় হলে দেখবে আর আনন্দ পাবে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Oishani, happy birthday to you.
আর তোমাদের সাথে এই ব্লগটা শেয়ার করতে পারছিলাম না, কারণ ভিডিওগুলো সব কটা পাচ্ছিলাম না, আর কিছু এডিটও করা হচ্ছিল না। আর তারপরে সব করলাম, complete করে voice over দিয়ে আমি পাঠালাম।
Clap clap.
তো তোমরা কিন্তু অবশ্যই জানাবে আমার মেয়ের জন্মদিনের ব্লগটা তোমাদের কেমন লাগলো। ঠিক আছে, চলো আজ তবে আসি, টাটা।